আসসালামু আলাইকুম। আসুন আমরা জেনে নিই মাল্টিমিটার কি বা কিভাবে মাল্টিমিটার ব্যবহার করে। মাল্টিমিটার একটি বৈদ্যুতিক পরিমাপক যন্ত্র যা একাধিক বৈদ্যুতিক পরিমাণ যেমন ভোল্টেজ, কারেন্ট, রেজিস্ট্যান্স ইত্যাদি পরিমাপ করতে ব্যবহার করা হয়। মাল্টিমিটার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, ডিজিটাল মাল্টিমিটার এবং অ্যানালগ মাল্টিমিটার। এই দুই ধরনের মাল্টিমিটার সাধারণত আমাদের দেশে ব্যবহার করা হয়। পূর্বে যারা ইলেকট্রনিক্সে কাজ করত তারা অ্যানালগ মাল্টিমিটার ব্যবহারে স্বাচ্ছন্দ্য বোধ করত, কিন্তু এখন অবশ্য ডিজিটাল মাল্টিমিটারের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। একটি কম্পোনেন্টের সঠিক মান নির্ণয়ের জন্য আপনার ডিজিটাল মাল্টিমিটারই প্রয়োজন। বুঝতে গিয়ে দেখবেন ডিজিটাল মাল্টিমিটার ব্যবহার করা কতটা সহজ। তাই দেরি না করে চলুন দেখি ডিজিটাল মাল্টিমিটারে কি কি রয়েছে। আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল মাল্টিমিটার। প্রথমে আমরা জেনে নেব মাল্টিমিটারে কি কি রয়েছে এবং আমরা কিভাবে মাল্টিমিটার ব্যবহার করব। দেখতে পাচ্ছি একটি এলসিডি বা ডিসপ্লে রয়েছে, যা মোবাইল স্ক্রিনের মতোই দেখতে। আপনি যা কিছুই পরিমাপ করেন এখানে ডিজিট বা নাম্বার হিসেবে সেটি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন একটি গোলাকার সুইচ, এটিকে মিটারে সিলেক্টর নব বা সিলেক্টর সুইচ বলে। এই সুইচটি এক পাশে কাটা চিহ্ন রয়েছে। এই কাটা চিহ্নটি যে স্কেলে রেখে বা যে পয়েন্টে রাখবেন সেটি হবে আপনার সিলেক্টর পয়েন্ট। এখন আপনার বুঝতে হবে এই স্কেলগুলো সম্পর্কে। দেখতে পাচ্ছেন ডিসি ভোল্ট স্কেল, এই পয়েন্টে আপনারা ব্যাটারি চেক করতে পারবেন। রয়েছে এসি ভোল্ট স্কেল, রয়েছে ওমস বা রেজিস্ট্যান্স স্কেল। পরে আরেকটি পয়েন্ট আমরা লক্ষ্য করছি ডায়োড এবং কন্টিনিউটি টেস্টের জন্য একটি পয়েন্ট রয়েছে। নিচে আমরা চারটি পয়েন্ট দেখতে পাচ্ছি, এগুলো আপনার মিটারের প্রোব পয়েন্টার। একটি পয়েন্টে দেখতে পাচ্ছি ভোল্টেজ এবং ওম, একটি পয়েন্টে কম লেখা রয়েছে, এটি কমন পয়েন্ট, একটি মিলি অ্যাম্পিয়ার এবং অন্য আরেকটি পয়েন্ট রয়েছে অ্যাম্পিয়ার।
আমার হাতে এ মুহূর্তে দেখতে পাচ্ছেন লাল এবং কালো দুটি তার রয়েছে। লাল তারটি পজিটিভ এবং কালো তারটি নেগেটিভ। এটিকে মিটারের প্রোব বলে। কালো প্রোবটি আমরা সবসময় কমন পয়েন্টে রাখব এবং লাল প্রোবটি আমরা ভোল্টেজ ওহমের পয়েন্টে রাখব। এই পয়েন্টে রেখেই আমরা ভোল্ট, কন্টিনিউটি, রেজিস্ট্যান্স ইত্যাদি পরিমাপ করতে পারব। এখন আমরা যদি একটি মোবাইলের ব্যাটারি ভোল্টেজ পরিমাপ করতে যাই, তাহলে আমাদের সিলেক্টর সুইচটি ডিসি ভোল্ট রেঞ্জে আনতে হবে। আমরা জানি মোবাইলের ব্যাটারি সাধারণত থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত হয়, তাই আমরা বিশ ভোল্ট স্কেল রেঞ্জে রেখে পরিমাপ করব যে আমরা ব্যাটারিতে কত ভোল্ট রয়েছে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোবাইল ব্যাটারি। আমরা এখন প্রোব দুইটি ব্যাটারির দুই প্রান্তে রাখব। নেগেটিভ পজিটিভ দেখার প্রয়োজন নেই, আমরা কিন্তু ব্যাটারির নির্দিষ্ট ভোল্টেজ দেখতে পাবো। দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট এইট ভোল্ট রয়েছে, কিন্তু থ্রি পয়েন্ট এইট রিডিংয়ের পাশে আমরা মাইনাস চিহ্ন দেখতে পাচ্ছি। এ অবস্থায় আমাদের বুঝে নিতে হবে হবে আমাদের ব্যাটারিটি উল্টো ধরা হয়েছে। এক্ষেত্রে প্রোব দুটি উল্টিয়ে ধরলেই সঠিক মান আমরা পেয়ে যাচ্ছি। অন্য আরেকটি ব্যাটারিতে দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ ভোল্ট। আরও একটি ব্যাটারি আমরা চেক করছি, দেখি এ ব্যাটারিতে কত ভোল্ট পাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট নাইন ভোল্ট দেখাচ্ছে। এভাবে আপনারা ব্যাটারিগুলো চেক করতে পারবেন। একটি রিমোট ব্যাটারিতে আমরা জানি three point one point five volt থাকে। এখন আমরা একটি রিমোট ব্যাটারি চেক করে দেখব এখানে কত ভোল্ট পাওয়া যায়। দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট দেখাচ্ছে। ব্যাটারিটি নতুন। এখন আমরা একটি মাল্টিপ্লাগ থেকে এসি ভোল্ট আমরা চেক করব। দেখতে পাচ্ছেন একটি মাল্টিপ্লাগ পয়েন্ট রয়েছে। এখানে আমরা সিলেক্টর পয়েন্টটি সাতশো পঞ্চাশ ভোল্ট স্কেল রেঞ্জে রাখব।
যেহেতু আমরা জানি বাসাবাড়িতে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট পর্যন্ত হয়, এখানে আমরা দুইশো পঞ্চাশ ভোল্ট দেখতে পাচ্ছি। এই প্রোব দুটিকে যদি আমরা ঘুরিয়ে লাগাই, এখানে কোনো প্লাস মাইনাস দেখাবে না, একই মান দেখাবে। দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ ভোল্ট। এখন আমরা একটি তারে কন্টিনিউটি চেক করব, তারটি ভালো রয়েছে কিনা। একটি তারের এ প্রান্ত একটি প্রোব ধরলাম, আরেক প্রান্তে আরেকটি প্রোব ধরলাম, দেখতে পাচ্ছি কন্টিনিউ হচ্ছে, বা এখানে বুঝতে পারছি তারটি ভালো রয়েছে। এখন যদি আমরা এই তারটি মাঝখান থেকে কেটে দিই, তারপরে যদি আমরা চেক করি, তাহলে কিন্তু কোনো মানই আমরা দেখতে পাবো না। মনে করেন তারটি ভিতর থেকে কাটা রয়েছে, এ অবস্থায় যদি আমরা এ প্রান্ত ও প্রান্ত যদি আমরা চেক করি, কোনো রকম কোনো কন্টিনিউটি এবং কোনো রিডিং আমরা কোনোটাই দেখতে পাবো না। অর্থাৎ তারটি এ অবস্থায় খারাপ রয়েছে বা কোথাও তার কাটা রয়েছে বোঝাই যাচ্ছে। আবার যদি আমরা এই কাটা জায়গাটি যদি আমরা জোড়া লাগিয়ে আমরা চেক করতে যাই, তাহলে কিন্তু আমাদের তারটি ভালো দেখাবে। এখন দেখতে পাচ্ছি কন্টিনিউটি হচ্ছে। এভাবে আমরা চেক করতে পারবো। এখন আমরা একটি মোবাইল মাদারবোর্ড চেক করে দেখব মোবাইলের মাদারবোর্ডটি ভালো রয়েছে কিনা। মোবাইল মাদারবোর্ড চেক করতে গেলে সবসময় রিভার্স মোডে আমরা চেক করব, তার মানে অর্থাৎ লাল প্রোবটি আমরা গ্রাউন্ডে রাখব, তারপর ব্যাটারি কানেক্টরের একটি প্রান্তে রাখব। দেখতে পাচ্ছি এখানে কন্টিনিউ হচ্ছে, অর্থাৎ মোবাইল মাদারবোর্ডের এটি নেগেটিভ কানেক্টর। আরেকটি পয়েন্টে একটা মান দেখতে পাচ্ছি দুইশো উনত্রিশ মান দেখাচ্ছে, অর্থাৎ এটি পজিটিভ প্রান্ত।
তাহলে আমরা বুঝতে পারছি এই মোবাইলের মাদারবোর্ডটি ভালো রয়েছে। আরও একটি মোবাইলের মাদারবোর্ডের সার্কিট আমরা চেক করে দেখব। লাল প্রোবটি গ্রাউন্ডে রাখব। গ্রাউন্ডে রেখে আমরা নেগেটিভটি আগে বের করব, তারপর পজিটিভ প্রান্ত দেখতে পাচ্ছি দুইশো আঠারো রিডিং আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সার্কিট বোর্ডটিও ভালো রয়েছে। যদি দুই প্রান্তেই আমরা বিপ সাউন্ড পাই বা কন্টিনিউটি পাই, তাহলে মোবাইলের মাদারবোর্ডটি শর্ট রয়েছে। এই মাদারবোর্ডটি আমরা দুই পিনের কানেক্টর দেখতে পাচ্ছি, দুইশো বিশ একটি রিডিং দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সার্কিটটিও আমরা ভালো দেখতে পাচ্ছি। এখন আমরা ডায়োড রেঞ্জে একটি ক্যাপাসিটর চেক করে দেখব। মোবাইলে ক্যাপাসিটর প্যারালাল লাইনেই বেশি পাওয়া যায়। এক প্রান্তে বিপ সাউন্ড পাবেন, অর্থাৎ কন্টিনিউটি পাবেন গ্রাউন্ডের সাথে। আরেক প্রান্তে একটি মান দেখতে পাচ্ছি, অর্থাৎ এই ক্যাপাসিটরটি ভালো রয়েছে। এখন আমরা একটা টেন কে রেজিস্টর খুঁজে বার করার চেষ্টা করব এই মাদারবোর্ড থেকে। বিশ কিলো ওহমসে আমরা সিলেক্টর পয়েন্টটি রাখলাম। দেখতে পাচ্ছি এখানে ফাইভ পয়েন্ট নাইন, অর্থাৎ এটি হ্যাঁ দেখতে পাচ্ছি নাইন পয়েন্ট এইট, এটি হচ্ছে আমাদের টেন কে রেজিস্টর। এভাবে আপনারা রেজিস্টর চেক করে বের করতে পারবেন রেজিস্টরের মান কত রয়েছে। আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই এই কন্টিনিউটি এবং ডায়োড রেঞ্জের পয়েন্টই আমাদের বেশি ব্যবহার করতে হয়। আর রেজ দুইশো ওহমস থেকে বিশ মেগা ওহমস পর্যন্ত এই এখানে আপনি রেজিস্ট্যান্সগুলো মেপে দেখতে পারেন। এসি ভোল্ট দেখতে পাচ্ছেন। এছাড়া অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ারের পয়েন্টও রয়েছে। অ্যাম্পিয়ার আমাদের মিটারে খুব একটা প্রয়োজন হয় না। আর যদি কখনো অ্যাম্পিয়ার মিলি অ্যাম্পিয়ার চেক করতে যান, তাহলে শুধু কালোটি কমনে রেখে লাল প্রোবটি আপনারা ঘুরিয়ে দেবেন। তারপর সিলেক্টরটি আপনারা অ্যাম্পিয়ার পয়েন্টে নিয়ে অ্যাম্পিয়ারটা চেক করব। তো মিটার মাল্টিমিটার ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি ব্যাটারি চেক করতে গিয়ে এসি ভোল্ট স্কেল রেঞ্জে রাখেন তাহলে কোনো মান পাবেন না, আর এসি ভোল্ট স্কেল রেঞ্জে রেখে যদি ব্যাটারি চেক করতে যান তাহলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তাই সাবধানতা অবলম্বন করতে হবে। মাল্টিমিটার ব্যবহারে আপনি কি পরিমাপ করবেন, মিটারে কোন স্কেলে রাখতে হবে, এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা কমেন্টস করুন। আল্লাহ হাফিজ।